বন্ধুরা, আপনারা কিভাবে কয়েন ছাড়া এবং টাকা ছাড়া মেয়েদের সঙ্গে কিভাবে ফ্রিতে ভিডিও কল করবেন তবে অ্যাপসের মাধ্যমে এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছেন, আজকের ভিডিও হবে একদম free Video call, মানে কোনো কয়েন ছাড়া।
I'd love to go out sometime.
আপনারা অনেকেই মনে করেন যে ফ্রি কয়েন ছাড়া বা মানে রিচার্জ ছাড়া কথা বলতে পারা যেত এমন কোনো app যদি পাওয়া যেত, তো এটা খুব একটা সুন্দর অ্যাপ।
Hey, so I was just calling to say that I know you have a girlfriend, and I have no interest in jeopardizing your relationship, but if you and her ever break up, I'd love to go out sometime.
মেয়েদের সাথে 24 ঘন্টা কথা বলতে পারবেন একদম coin ছাড়া বা কোনো রিচার্জ ছাড়া কথা বলতে পারবেন একদম বিনামূল্যে ফ্রিতে।
Hey, so I was just calling to say,
তো চলুন বন্ধুরা, আমার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আজকে। তো বন্ধুরা, আমার অ্যাপসের মধ্যে ঢুকে পড়লাম। অ্যাপসের মধ্যে ঢোকা পড়ার পর দেখতেই পাচ্ছেন অনেকগুলো দেশের মেয়ের সঙ্গে এখানে কানেক্ট আছে। তো বন্ধুরা, আমরা অবশ্যই যেহেতু সর্বপ্রথম আমাদেরকে ইংলিশটা সিলেক্ট করতে হবে। ইন্ডিয়ান ইংলিশ দেখতেই পাচ্ছেন লেখা আছে ইংলিশ, ইন্ডিয়ান ইংলিশ, মানে আমরা ইন্ডিয়াতে বসবাস করি যেহেতু ইন্ডিয়াতে অবশ্যই কিন্তু এখানে ইন্ডিয়ান ইংলিশ সিলেক্ট করতে হবে। ইন্ডিয়ান ইংলিশ সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট করতে হবে। আপনি নেক্সটে নেক্সটে চলে যাবেন, ঠিক আছে। আর যার যত ইন্টারনেট ভালো থাকবে, এখানে কিন্তু ইন্টারনেট লাগবে, ইন্টারনেট না হলে কিন্তু হবে না, ঠিক আছে। আপনাদেরকে যে ওই ইন্টারনেট প্যাকেজ যে রিচার্জটা সেইটা কিন্তু আপনাদেরকে করতে হবে, ঠিক আছে। তো আমি নেক্সট করে সামনে এগিয়ে যাচ্ছি, দেখুন। হ্যাঁ, তাছাড়া এই অ্যাপসের লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন অবশ্যই। তাছাড়া আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন let's go get start লেখা আছে, এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই চাপ দিতে হবে। চাপ দিলে কিন্তু এখানে গেট ক্যামেরা পারমিশন দিবে।
উল্টা ফেললেছ।
ক্যামেরা পারমিশন বলতে পারছেন, মানে ক্যামেরা যদি পারমিশন না দেন তাহলে কিন্তু আপনি মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন না, কারণ ক্যামেরা পারমিশন দিতেই হবে, ঠিক আছে। তো পারমিশনটা আপনি দিয়ে নেবেন। পারমিশন দিলে এবার তারপর সমস্ত পারমিশনটা আপনাদেরকে দিয়ে নিতে হবে, অ্যালাউ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন অ্যালাউ করে নিতে হবে, ঠিক আছে। অ্যালাউ করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে, বলছে যে কোন রকমের মেয়েদের সঙ্গে আপনি কথা বলতে চান, ঠিক আছে। মানে এখানে লেখা আছে মেয়েদের নাম লিসা, সোনালি, মোনালিসা, অনেক ধরনের নাম লেখা আছে। আপনি যেটা চাইবেন সেটা আপনার ইচ্ছা মতো কথা বলবেন। আমি প্রিয়ঙ্কা, অনেক মানে নাম আছে দেখতে পাচ্ছেন এখানে। তো আমি যে কোনো একটা মেয়েকে সিলেক্ট করে নেবো এখানে। তো আমি পছন্দ করছি কোন মেয়েটাকে আমি সিলেক্ট করবো, ঠিক আছে। তো আমি পছন্দ করেন, দেখুন এখানে গার্লফ্রেন্ড, আমি এখানে গার্লফ্রেন্ড একটা সিলেক্ট করলাম। তারপর কিন্তু এখানে অনেকগুলো কল লেখা আছে, দেখতেই পাচ্ছেন ভিডিও কল। তো নিচে যে ভিডিও কলটা লেখা আছে এইখানে কিন্তু আমি চাপ দেবো, ঠিক আছে। তো আমি দেখতে পাচ্ছেন এখানে আমি চাপার জন্য প্রস্তুতি নিয়েছি। তো আমি চাপ দিয়েছি। এবার দেখুন ফ্রেন্ড যে কোনো এখানে অ্যাড নিউ ই করতে পারেন, তো অ্যাড নিউ করার দরকার নাই, ঠিক আছে। এখানে আপনাকে যে কোনো, আমি কার সাথে কথা বলবো, এই মেয়েটার সঙ্গে কথা বলবো, গার্লফ্রেন্ড লেখা আছে, এই মেয়েটার সঙ্গে কথা বলবো। দেখুন ফোন আমি লাগিয়ে দিলাম, ঠিক আছে, লাগিয়ে দিলাম। কিন্তু আমি এখানে সাউন্ডটা কম করে দিলাম, নাহলে কিন্তু গন্ডগোল হবে এই কারণে।
hey, so I was just calling to say that I know you have a girlfriend, and I have no interest in jeopardizing your relationship, but if you and her ever break up, I'd love to go out sometime.
তো দেখতে পাচ্ছেন কথা বলতে লেগেছি, অনেকটা time ধরে কথা বলছি। তো বন্ধুরা, চাইলে আপনারাও সুন্দরভাবে এভাবে কথা বলতে পারবেন। তো বলে দিই, এই ভিডিওর এই অ্যাপসের link Description বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা ডাউনলোড করবেন। তো tata, bye bye, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।
Hey, so I was just calling to say that I know you have a girlfriend, and I have no interest in
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে গেলাম আজকের মতো।